আপনার ভিডিওতে মাঝে মাঝে স্পিরুলিনা নামক একটি সাপ্লিমেন্টের কথা শোনা যায়, এটি আসলে কি কাজে লাগে, এটি খেলে কি হয়?
অনেক সুন্দর একটা প্রশ্ন আমরা পেয়েছি যে স্পিরুলিনাটা আসলে কেন খেতে হবে, কারা এটি খাবে, এটি কি সেফ কিনা। অ্যাকচুয়ালি মজার ব্যাপার হলো আমরা সবাই কিন্তু স্পিরুলিনা চিনি। আমরা এটাকে লাল নীল শৈবাল অনেকে নাম জানি, সামুদ্রিক যে শৈবালটা আছে এটাই কিন্তু আসলে স্পিরুলিনা। সো এটা হলো প্ল্যান্ট সোর্স থেকে, যেহেতু প্ল্যান্ট সোর্সের প্রোটিন আমরা বলে থাকি, মোস্টলি যারা ভেজিটেরিয়ান আছে তারা কিন্তু ম্যাক্সিমাম প্রোটিনটা এখান থেকে ইনটেক করার চেষ্টা করে। This is very high protein. এবং যারা মাসেল বিল্ড করতে চায়, এনার্জেটিক থাকতে চায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চায়, তাদের জন্য স্পিরুলিনা আসলেই একটা সুপার ফুড। এবং রিসেন্ট অনেকগুলো রিসার্চে অনেকগুলো বিষয় আসছে, যেমন যারা জাপান এবং কোরিয়াতে অনেকগুলো জায়গায় দেখা গেছে যে স্তন্যদায়ী মা বা অর্থাৎ যিনি ব্রেস্ট ফিডিং করান, যে ব্রেস্টের মিল্ক সাফিসিয়েন্ট আকারে হয়, সেটা যারা স্পিরুলিনা কন্টিনিউ করেন, অনেকে এটাকে পাউডার আকারে সেল করেন, অনেকে ট্যাবলেট আকারে করেন। যারা স্মেল নিতে পারেন না তারা আসলে ট্যাবলেটটাই খায়, যারা স্মেলটা নিতে পারেন তারা পাউডারটা খায়। পাউডারটা সবসময়